অবশেষে আজ আমি হান্ডি চিকেন নিয়ে হাজির হয়েছি। অনেক দিন ধরে হাঁড়িটা কিনেছি, হান্ডি চিকেন করব, কিন্তু করাই হয়ে ওঠেনি, মানে সাহস করেই উঠতে পারিনি যে কী জানি কি হয়। তো যাই হোক, আজকে কিন্তু আমি প্রিপারেশন নিয়েই নিয়েছি যে আজকে আমি হান্ডি চিকেন করবই। তো তার জন্য কিন্তু আমি হাঁড়ি অলরেডি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কিলো চিকেন পরিষ্কার করে নিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, আর এখানে দিলাম ছোট ছোট করে কাটা পেঁয়াজ, আর দিলাম বেশ ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। দিয়ে দিয়ে দেবো আবার সেই ডুমো ডুমো করে কাটা টমেটো। দিয়ে এবার দেব রসুন থেতো, আদা থেতো আর রসুন বাটা। এবারে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা আর ধনে জিরে একসঙ্গে কাঁচা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে এবারে খুব সুন্দর করে মাখো মাখো করে মাখিয়ে নেব। এত সুন্দর করে মাখিয়েছি যে মনে হচ্ছে চিকেনটা কাঁচাই খাওয়া যাবে। দেখো কালারটা একবার দেখো যে কত সুন্দর। তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। আর সবশেষে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি চিকেনটা ঢেকে রেখেছি। তো চলো এবার হাঁড়িটা আমি উনুনে চাপিয়ে দিই। উনুনে কিন্তু খুব কম আছে, আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। বসিয়ে হাঁড়িটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব অল্প করে তেল। এই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেব ফোড়ন। তো দেওয়ার আগে আমি এই তেলটা গরম হলে হাঁড়িটার তলাটাতে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি, কেননা আজকে আমি প্রথম তৈরি করছি এই হাঁড়িটায়, তো যাতে কোনো অসুবিধে না হয়। তো যাই হোক, আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলা। আমি কিন্তু এখানে একদমই জিরে ফোড়ন দেব না। তো গরম মশলা গরম হয়ে গেলে এবার দেব 3টে তেজপাতা। তেজপাতাটা দিয়ে এবার একটু যখন ভাজার গরম মশলা যখন একটা গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো চিকেন। আজকে কিন্তু আমি এরকম রান্না প্রথম করছি। আমার অনেক দিনের শখ, কিন্তু করে উঠতে পারিনি, মানে ভয় লাগছিল মাটির হাঁড়ি কি ভেঙে যাবে না কি। তো যাই হোক, সে সাহসটা আজকে জুগিয়েছি। তো চিকেনটা আমি এক এক করে সবটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদমই আমি মানে আলু দিচ্ছি না। সমস্ত চিকেনটা দেয়া হয়ে গেলে এটা আমি ঢেকে ঢেকেই রান্না করব। সব চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। উপর আর নিচ করে দিচ্ছি গরম মশলাটা, কেননা গরম মশলাটা একদম নিচে রয়েছে, সেটা যদি উপর নিচ করে দিলে মাংসটা ভালো লাগবে খেতে। তো যাই হোক, উপর নিচ করে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি বাটিটা ধুয়ে, যে বাটিটা মাংসটা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে হালকা করে একটু জল দিয়ে দেবো, আর কিন্তু আমি একদমই জল দেবো না। তো এভাবে করে আমি চিকেনটা এবারে ঢেকে দেবো একটা মাটির সরা দিয়ে। মাটির হাঁড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এবারে সুন্দর করে ঢেকে দিচ্ছি। এবার ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিট বাদে আবার ফিরে আসছি। আমি কিন্তু আঁচটা এখানে একদম কমিয়ে রেখেছি। 20 মিনিট বাদে আমি একটুখানি খুলে দেখব। আর হ্যাঁ, রসুনটা দিতে আমি ভুলে গেছি, রসুন দেব আর কাঁচা লঙ্কা। তো 20 মিনিট বাদে দেখো মাংসটা কি সুন্দর ফুটে উঠেছে আর জলও অনেকটা বেরিয়েছে। ঠিক এই সময় আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার একটু ঢেকে দিলাম। আবার চলে আসবো, মাঝখানে একটু একটু দেখে নিচ্ছি, কেননা আমার প্রথমবার তো ভয় লাগছে, কি জানি মাংসটা বেশি যদি গলে যায় কিংবা যদি পুড়ে লাগে, একটা ভয় কাজ করছে। যাই হোক, দেখো কত সুন্দর ফুটছে। এইবারে দিয়ে দেবো, ও সরি, রসুনটা যে দিয়ে দিয়েছি সেটা কিন্তু তোমাদের দেখানো হলো না। তো যাই হোক, রসুনও কিন্তু আমার দেয়া হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু ভীষণ সুন্দর ফুটছে আর ভীষণ ভীষণ ভালো গন্ধ আসছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে যে এইরকম আমি রান্না করতে পারছি। তো অনেক দিন শখ, আজকে আমার শখটা মিটে গেল। আর রান্নাটা শেষ পর্যন্ত হয়েই গেছে, অফ করে দিয়েছি। তো গ্যাস অফ করার পরেও দেখো যে কি সুন্দর করে হাঁড়ির মধ্যে ফুটছে, মানে বিনা আগুনে মাংসটা ফুটছে। তো এবারে আমি ঢেলে নেব। তো দেখো হাঁড়ির মধ্যে কালারটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন খাসির মাংস। তো আর গন্ধটাও ভীষণ ভালো। তো ফাইনালি আমার রান্না করা হয়ে গেছে। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ভালো হলেও বলবে, মন্দ হলেও বলবে। তো আমি কিন্তু সম্পূর্ণ চিকেনটা ঢেলে নিয়েছি আর সবাই মিলে আমরা আনন্দ করে এখন খাবো। সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা।
সেটা যারা সবাই মিলে খেতে ভালোবাসো একমাত্র তারাই বলতে পারবে। তো সবাই মিলে দেখো খাচ্ছি, সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। তো কি বলবো, তোমরাও দুপুরবেলা যদি খাওয়া না হয়ে থাকে তাহলে খেয়ে নাও। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। দেখো আমার বৌদি বসে আছে, আমার দাদা আছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আর দুটো ছেলে ওই যে খাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।